দেখি আগামী ভবিষ্যতে কি হয়, মিডিয়ার সাথে কাজ করে যদি উঠতে পারি করব।
সামনে আর কি কি করার ইচ্ছা আছে? নাটক, সিনেমা?
নাটক, সিনেমা, গান, বেশ যেটা সুবিধা হয় এটাই করবো।
অনেকে মিডিয়া পছন্দ করেন, আপনার কেন ভালো লাগলো বা এই বিনোদনটা আপনার কিরকম চোখে দেখেন?
আমার ছোটবেলার থেকে এটা আমার মানে একটা নেশা ছিল যে আমি গান করব বা নাটক করব, এরকম কিছু একটা নেশা ছিল, সেই জন্য আমার ভালো লাগে মিডিয়া।
যদি সামনে কোনো নাটক বা সিনেমাতে কাজ করতে চান, সেই ক্ষেত্রে আপনি কোন নায়িকাকে নেবেন? কোন নায়িকার সাথে আপনি কাজ করতে ইচ্ছা বোধ করেন?
যেমন আজকে যেটার সাথে করলাম, হয়তো পরবর্তী তাকেই নিব, এরকম।
যদি সিনেমার মধ্যে আছেন,
সূর্যনা ফুকে দিয়ে কাজটা করাবো, যেমন আজকে করে অনেক তার আচার ব্যবহার সব দিক দিয়ে আমার ভালো লাগছে।
অনেক সবসময় তো একটা নায়িকা দিয়ে সবাই কাজ করে না, সেক্ষেত্রে কি আপনি কি একটা নায়িকা দিয়ে কাজ করবেন নাকি
না, তখন আমি দেখবো।
যদি সেই ক্ষেত্রে অন্য নায়িকা নিতে চান সেক্ষেত্রে কাকে নেবেন? সিনেমার মধ্যে পরিমণি, অপু বিশ্বাস, বুবলি, আরো বিভিন্ন মানুষ আছে, এদের মধ্যে কাকে নিতে চান?
এগুলো একটারও না।
কারণ
এরা কি আমার ইয়ে, আমি কি তাদের লেভেলে আছি?
আপনি তো একজন প্রডিউসার।
সেটাই হোক, আমি আমার লেভেলে খুঁজবো।
সব মিলিয়ে আপনার এই মিউজিক ভিডিও কাজটি করলেন, দর্শকের কাছে কেমন আশা করছেন?
দর্শকের যদি ভালো মনে করে এটাই, আমার তো কিছু বলার নাই এই জায়গায়। আমি বিনোদন দিয়ে যাব, যদি ওদের ভালো লাগে তো ওরা আমাকে দেখবে।
আপনি বিনোদনটা কি এটা প্রফেশন হিসাবে নেবেন নাকি শখের বসে মাঝে মাঝে কাজ?
প্রফেশনাল হিসেবেই করব।